বোতল ফিলিপ করো, নাম্বার বলো আর উপহার জিতে নাও।
নাইন।
নাইন, শিওর তুমি? নাইন নাম্বার আছে। একটা তোমার পছন্দ মতো কাগজ তোলো এখান থেকে, টান দাও কাগজ, দেখা যাক কি আসে। টান দাও, টান দাও, টান দাও। ও গাইস, প্রথমে দু হাজার টাকা পেয়ে গেল বাবুটি, হাততালি জোরসে। পরের জন আসো, বোতল ফিলিপ করো, নাম্বার বলো, তুলে নাও প্রাইজ। বোতল ফিলিপ মিস। পরের জন আসো, বোতল ফিলিপ করে নাম্বার বলো আর তুলে নাও প্রাইজ। কে পাবে সব থেকে বড় অ্যামাউন্ট দেখা যাক। পরের জন আসো, দেখা যাক। দাঁড় করিয়ে ফেলেছে, নাম্বার বলো।
Forty eight.
Forty eight, সঠিক, ফর্টি এইট নাম্বার আছে, ফর্টি এইট নাম্বার আছে গাইস। তোমার পছন্দ মতো একটা কাগজ টান দাও এখান থেকে আর তুলে নাও তোমার কাঙ্ক্ষিত প্রাইস। দেখা যাক কি পাই বাবুটি। তোলো। ও একশো টাকা, হাততালি, একশো টাকার নোট পেয়ে গেছে। পরের জন বোতল ফিলিপ করো, ফিলিপ করে ফেলেছে, নাম্বার বলো।
Four.
Four, না ফোর নেই, লাইন দাঁড়াও, আবার পরে গিয়ে লাইন দাঁড়াও। পরের জন ফিলিপ করো, দেখা যাক। ফিলিপ করেছে, নাম্বার Seven, শিওর তুমি?
Seven. হ্যাঁ হ্যাঁ।
না, সেভেন নাম্বার নেই। পরের জন ফিলিপ করো, দেখা যাক। আবার ফিলিপ করতে পেরেছে, নাম্বার বলো।
টেন।
টেন, না টেন নাম্বার নেই।
হ্যাঁ।
পরের জন ফিলিপ করো, দেখা যাক। মিস। পরের জন আসো, ফিলিপ করো আর নাম্বার বলো, দেখা যাক। মিস। পরের জন আসো, বোতল ফিলিপ করো আর নাম্বার বলো, তুলে নাও প্রাইজ। মিস। পরের জন আসো, বোতল ফিলিপ করো, নাম্বার বলো, তুলে নাও প্রাইজ। আগের বার পাঁচশো টাকা পেয়েছে, এবার পেয়েছে, ফিলিপ করেছে, বলো নাম্বার।
কি বলছি? সেভেন্টিন।
সেভেন্টিন, না রং। পরের জন আসো, খুব কাছাকাছি ছিল, দেখা যাক এবার পারে কি নাই বাবুটি। হ্যাঁ ফিলিপ করেছে, নাম্বার বলো।
ফিফটিন।
ফিফটিন, না রং। পরের জন আসো, কে পাবে সব থেকে বড় অ্যামাউন্ট দেখা যাক, বলো।
নাইনটিন।
নাইনটিন, শিওর তুমি?
হ্যাঁ হ্যাঁ।
যা নাইনটিন নেই। পরের জন আসো, ফিলিপ করো, ফিলিপ করে নাম্বার বলতে পারলে আকর্ষণীয় উপহার। মিস। ফিলিপ করো, দেখা যাক। ফিলিপ করেছে, বলো নাম্বার।
সিক্সটিন।
সিক্সটিন, সঠিক আনসার সিক্সটিন, সিক্সটিন নাম্বার আছে গাইস। তোমার পছন্দ মতো একটা কাগজ টান দাও, দেখা যাক কত টাকার নোট বেরিয়ে আসে বাবুটির কপালে। পাঁচশো টাকা, হাততালি জোর। ফিলিপ করো, নাম্বার বলো, বলো।
ফিফটি।
ফিফটি, শিওর তুমি?
হ্যাঁ হ্যাঁ।
একদম সঠিক, ফিফটি নাম্বার আছে গাইস। তোমার পছন্দ মতো একটা কাগজ টান দাও এবং তুলে নাও তোমার কাঙ্ক্ষিত পুরস্কার। দেখা যাক, পঞ্চাশ টাকা, হাততালি। আর ছটি, আর ছটি নাম্বার আছে, বলো।
কি হয় ছটি তো, ছয় থেকে তিন বিয়োগ করো, thirty ওয়ান.
হ্যাঁ flip করো। হ্যাঁ Thirty one, একদম সঠিক, thirty one, thirty one number আছে।
Thirty one.
এ বাবুটি পেয়ে গেল প্রাইজ। তুলে নাও তোমার পছন্দ মতো কাগজ, দেখা যাক কত তোলে। ও ও দুশো টাকার নোট গাইস, দশটা দুশো টাকার নোট পেয়ে গেল, বিগ অ্যামাউন্ট।